ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোট বারো ফেব্রুয়ারি। জাতীয় নির্বাচনের প্রতীক বরাদ্দ একুশ জানুয়ারি। তপশিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। নির্বাচনী প্রচারণা শুরু ও শেষ কবে? প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবাসেন, তাহলে I love ফিলিস্তিন লিখে একটি কমেন্ট করে দিবেন। এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তপশিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচনের তপশিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর Bangladesh টেলিভিশন এবং Bangladesh বেতারে আগেই রেকর্ড করা ভাষণের মাধ্যমে ত্রয়োদশ সংসদ নির্বাচনের তপশিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasiruddin. C E C বলেন, আগামী দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার তিনশো আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি জুলাইয়ে গ্রহণকৃত জাতীয় সংবিধান সংশোধন আদেশ দু হাজার পঁচিশের ওপর গণভোট অনুষ্ঠিত হবে। নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর। মনোনয়নপত্র বাছাই হবে ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। তিনি বলেন, রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনে আপিল দায়েরের শেষ তারিখ এগারো জানুয়ারি। কমিশনে দায়েরকৃত আপিল নিষ্পত্তি হবে বারো থেকে আঠারো জানুয়ারি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক বরাদ্দ হবে একুশ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা চলবে বাইশ জানুয়ারি থেকে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘণ্টা আগ পর্যন্ত, অর্থাৎ দশ ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল সাড়ে সাতটা পর্যন্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ দু বাস্তবায়ন আদেশের ওপর গণভোট নির্বাচনের তপশিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার এ সংক্রান্ত বার্তা পাঠায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, এই তপশিল ঘোষণার মধ্য দিয়ে Bangladesh এর গণতান্ত্রিক অভিযাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অতিক্রম করেছে। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশ এখন যে নতুন পথে অগ্রসর হচ্ছে, এই নির্বাচন ও গণভোট সেই পথরেখাকে দৃঢ় করবে, গণমানুষের মতকে প্রাধান্য দেবে এবং নতুন Bangladesh এর ভিত্তি আরও সুসংহত করবে। তিনি বলেন, আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালন করবে স্বাধীনভাবে, নিরপেক্ষভাবে এবং সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে। নির্বাচন ও গণভোটকে উৎসবমুখর, অংশগ্রহণমূলক এবং সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনকে সব ধরনের প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তপশিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. এ সময় সিইসি জানান, জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণা বাইশ জানুয়ারি বৃহস্পতিবার শুরু হবে এবং শেষ হবে দশ ফেব্রুয়ারি বা নির্বাচন অনুষ্ঠানের আটচল্লিশ ঘণ্টা আগ পর্যন্ত। ঘোষণা অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ করা হবে আগামী বারো ফেব্রুয়ারি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটও হবে একই দিন। ওই দিন সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। এবারের নির্বাচনে মোট ভোটার বারো কোটি ছিয়াত্তর লাখের বেশি। প্রবাসী বাংলাদেশি ভোটাররাও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। এখনও পর্যন্ত তিন লাখের বেশি প্রবাসী ভোটার ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন। এদিকে নির্বাচনী তপশিল ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর কেউ যদি আইন না মানে, তাহলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ।